এটা পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতি জাদুঘর। জসিম উদ্দিন পল্লী কবি উপাধিতে ব্যাপক পরিচিত। জাদুঘরের সুবিশাল গেট দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন সবুজ ঘাসের বিস্তৃত রাস্তা। রাস্তার দুই পাশে ঝাউ গাছ আপনাকে স্বাগত জানাবে। সুন্দর পরিপাটি, শান্ত, স্নিগ্ধ, কোলাহলমুক্ত এলাকা আপনার মন জুড়িয়ে যাবে। এবার আপনি যদি সোজা চলে যান তাহলে একটা স্টেজ মতো দেখতে পাবেন। এখানে আপনি বসে গল্প করতে পারবেন প্রিয়জনের সাথে। এত বড় জায়গা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাংলাদেশের ফরিদপুর জেলা শহরের অদূরে দু হাজার পনেরো সালে এটি নির্মাণ করা হয়। দুই হাজার ষোলো সালের শেষ ভাগে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। জাদুঘর খুব সুন্দর সুন্দর গাছ দেখতে পাবেন। আরও দেখবেন বিভিন্ন জাতের নানা রকমের ফুলের গাছ, যা আপনাকে আকৃষ্ট করবে সব সময়। এবার আপনি জাদুঘরে প্রবেশের পথ ধরে হাঁটবেন। জাদুঘরে দেখতে পাবেন কবির ব্যবহৃত সিরামিক প্লেট, দেওয়ালে বাঁধানো কবিতা, বিভিন্ন ম্যাগাজিন সহ বইপত্র, এমনকি জাদুঘরের মধ্যে পল্লী কবির কুঁড়েঘরও আছে। আরও দেখতে পাবেন কবির ব্যবহৃত খাট, চেয়ার, টেবিল সহ অনেক কিছু। জাদুঘর দেখা শেষ হলে বের হলেই গেটের উল্টো পাশে পড়বে কুমার নদ। তা এখন মৃতপ্রায়। কুমার নদের আগে একটা লম্বা মাঠ। প্রতি বছর জানুয়ারিতে আগে মাসব্যাপী জসিম মেলা হতো, এখন আর নিয়মিত হয় না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।